আমরা তো এমনি অসুস্থ আছি, হচ্ছে আমাদের মেরে মেরে দিক, গুলি করে দিক, বাবা বাড়ি দিক, আমাদের পায়ে বাড়ি দিয়ে লাভ কি? আমরা বাঁচতে চাই না ওইভাবে। আমি বারবার বলছি ভাই, লাঠিচার্জ করে না, শিক্ষক সমাজ আমরা আমরা তো ভদ্রতার সাথে গেছি, ভদ্রতার সাথেই আসবো। আমাদের সভাপতি আহ যমুনায় গেছে, প্রধান উপদেষ্টার সাথে কথা বলছে, কথা বলে ফিরে আসুক, তারপরে যাবো। ওরা তো আমি বলছি ভাই লাঠিচার্জ করে না, আমাকে সবাই এখানে এমনিতেই এই নয়টা দিন থাকতে থাকতে অসুস্থ হয়ে গেছে প্রায়। তা কিন্তু এইভাবে এইভাবে গায়ে হাত পেরেছি, তাই পুলিশ, আমরা তো এমনি অসুস্থ আছি, হচ্ছে আমাদের মেরে মেরে দিক, গুলি করে দিক, বাবা বাড়ি দিক, আমাদের পায়ে বাড়ি দিয়ে লাভ কি? আমরা বাঁচতে চাই না ওইভাবে।